ও হো, কি লাফাচ্ছে আবার।
Hello guys, this is the Barbecue and welcome to my channel and welcome to another episode of এ কেমন বিরিয়ানি। সো আজকে আমরা কথা বলবো এমনই এক বিরিয়ানি রেসিপি নিয়ে যে বিরিয়ানি মাংস নয় বরং দুধ দিয়ে রান্না হয়। So let's start.
যে চারিদিকে চলছে দুধ বিরিয়ানি, দুধ বিরিয়ানি, সাদা বিরিয়ানি, সাদা বিরিয়ানি, কেন এটা কি করে কি সব হচ্ছে?
হ্যাঁ, এটাই সেই দুধ বিরিয়ানি যে বিরিয়ানির সাথে বড় বড় দুইটা দুধ মিশে আছে।
সাদা।
চালের কালার তো সাদা হয় আর দুধের কালারও সাদা হয়। আমাদের এখানে দুধের কালার তো সাদা হয়, অন্য কোথায় কি হয় তা আমার জানা নেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সেদ্ধ করার পরে সাদা কালার হয়, তাহলে দুধ বিরিয়ানি কোথা থেকে এলো?
হ্যাঁ, তোমরা শুধু বলো দুধ বিরিয়ানি, দুধ বিরিয়ানি। আরে ভাই, দুধ কোথা থেকে এলো? এখন আবার বলো না যে জার্সি গরু থেকে আসছে।
ও হো, কি লাফাচ্ছে।
ও কি লাফাচ্ছে, কি থল থল করছে, অসাধারণ থল থল করছে।
মানে কি বলবো, যাই হোক।
এটা একটু দেখানো হয়ে যায় একটু বিরিয়ানি, তোমার সাথে একটা বিরিয়ানিটা দেখি একটু।
অবশ্যই, বিরিয়ানি কি না দেখলে হয়? কত বড় বড় বিরিয়ানি, I mean বিরিয়ানির হাড়ি। দেখাও দিদি, দেখাও, আমরাও একটু ভালো করে দেখি।
আচ্ছা, বিরিয়ানিটা একটুখানি জাস্ট।
আহ, এইমাত্র দিদির বিরিয়ানির হাড়ি খুলে দিয়েছে। কি সুন্দর বিরিয়ানি, দেখে আমাদের মুখে জল চলে এসেছে।
अबे साले।
এই পাশ দিয়ে করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, একটু ওই পাশ দিয়ে দেখাও, ভালো করে দেখা যাচ্ছে না, ক্যামেরায় ফোকাস নিতে পারছে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা।
হ্যাঁ দিদি, একটু লেগ পিস দেখাও, চেস্ট পিস দেখে আর পোষাচ্ছে না। আহ, চিকেনের পিসগুলো জানা হেভি বড় বড় ছিল। সেই দিদি, সেই।
এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর। আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর।
ও, এতক্ষণ এই চিকেন পিসগুলো দেখছিলি, মানে ফুটবল বাহানা ছিল মাত্র।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা, একটা কোশ্চেন ছিল।
বলে ফেলো দিদি, বলে ফেলো, তুমি আবার কি দোষ করছো?
চলছে দুধ বিরিয়ানি, দুধ বিরিয়ানি।
কি বলছো দিদি? এতদিন শুনেছি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আর এখন শুনছি দুধের বিরিয়ানি। সেই ব্যাপার তো মাইরি।
মানে কি বলবো, যাই হোক।
এখানে একটা স্পেশাল চা আছে, রোজ কেশর।
কি চা? মানে দেখতে পাচ্ছিস না, ওটা দুধ চা। একটা বাচ্চাকে জিজ্ঞেস করলেও বলে দেবে। তা বলো তো দিদি, তোমার চায়ে কি কি রেসিপি আছে?
রেসিপি হচ্ছে আমার আমুলের গোল্ডের দুধ থাকে।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়,
তুমি আমাকে বলতে পারো যে রাই তুমি একটু ড্রেসটা ঠিক করে নাও, খুব বাজে লাগছে, ফোকাসটা বাজে।
তোমাকে যদি ড্রেস ঠিক করতে বলে তাইলে এই ফুড ব্লগারদের ভিউজ আসবে কি করে? এই সাধারণ জিনিসটা তুমি বোঝো না দিদি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দুলছে নাকি? হ্যাঁ, এই তো দুলছে। আর একটু আলুটা দেখে, আলুটা আলুটা।
আলু দেখবি ভাই? কেন তোর আলু নেই? সেগুলো দেখ। আলু দেখবে মারাচ্ছে, হাট বাল।
রাইদির স্পেশাল আলু দেখতে পাচ্ছ।
কি রাইদির আলু? আরে ভাই ওইটা রাইদির আলু না, রাই দিদির বিরিয়ানির আলু।
আচ্ছা রাই, পার্সোনাল লাইফ কেমন কাটছে?
ভাই তোরা ফুড ব্লগার, তোরা ক্যামেরা নিয়ে যেখানে সেখানে ঢুকে পড়বি, বেশ ভালো কথা, তাই বলে পার্সোনাল লাইফে ঢুকে পড়বি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
শিক্ষিত যায় না, অশিক্ষিত যায় না, আমি নিজে অশিক্ষিত হয়ে গেছি এখন।
আরে দিদি তুমি অশিক্ষিত বলছো কেন? তুমি তো রসগোল্লা।
কতজনের সিটিং ক্যাপাসিটি?
ভেতরে তো আমার আপাতত 15 জনের সিটিং ক্যাপাসিটি আছে।
কি দিদি তুমি একবারে 15 জনকে বসাতে পারো? আমি দোকানের ভিতরে আর কি।
তোমরা এখানে খেতে আসবে, আমার ড্রেস থোড়ি দেখতে আসবে।
দিদি খাওয়ার থেকে বেশি মানুষ দেখতেই আসে, কারণ যে সাইজের চিকেন তুমি দোলাচ্ছ তাতে মানুষ আসবেই।
তোমরা খাবারে ফোকাস করো কেন ভাই, আমাকে ফোকাস করতে?
আরে দিদি অমন সাইজের চিকেন পিস যদি সামনে থাকে তাহলে তো মানুষ তোমাতেই ফোকাস করবে নাকি?
আমাকে বলে কোনো লাভ নেই, আমি এরকমই।
আর তুমি ওই রকম তা আমরাও জানি।
বাইগান।
তো আজকের বিরিয়ানি এই পর্যন্তই, সরি I mean আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো বিরিয়ানির আলু নিয়ে। বাই।